কয়েকদিন যাবৎ বাচ্চারা খুবই বায়না করতেছে গ্রিল খাবে গ্রিল খাবে। এখন বাচ্চাদের বায়না তো আর ফালানো যায় না, আর রেস্টুরেন্টে গেলে তো অনেকগুলো টাকা খরচ হয়। কিভাবে আমি কম খরচে ঘরে গ্রিল বানিয়ে বাচ্চাদেরকে খুশি করে ফেলি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরও একটা নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আসলে আমার বাচ্চারা যা খেতে চায় তা কিন্তু আমি বাহির থেকে না খাইয়ে তারপর ঘরেই আমি বানাই। আসলে ঘরে যদি সব কিছু থাকে তাহলে কম খরচেই কিন্তু একটা জিনিস বানানো যায়, আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত হয়, আর বাচ্চারাও খেয়ে কিন্তু খুবই খুশি হয়। বাচ্চারা খেয়ে যখন বলে মা খুবই ভালো হয়েছে, তখন তো আমার মনে কী যে খুশি হয় তা কি বলবো। আমার হাজব্যান্ডও কিন্তু আমার রেসিপিগুলো খেয়ে খুবই ভালো বলে। তারপরে এই যে দেখুন আমি ঘরোয়া মশলা দিয়েই কিন্তু এইসব মেখে নিলাম। মেখে নিয়ে তারপর চার পাঁচ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে রাত্রে যদি করেন তারপর সকালে ভাজলেও কিন্তু এটা ভালোই হয়, আর যদি না হাতে সময় না থাকে কমপক্ষে দুই তিন ঘন্টা কিন্তু এটা রেস্টে রাখাই লাগবে। তারপর চুলার ভিতরে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়ে তারপরে কিন্তু এখানে আমি সরিষা তেল দিয়ে তারপর ভেজে নিয়েছি। আসলে আমাদের ঘরে তো আর এই কিভাবে গ্রিল বানায় সেগুলো নাই, তার জন্য একটা চুলার উপর স্ট্যান্ড দিয়ে ডিজিটাল বুদ্ধি কেমন বলেন, স্ট্যান্ড দিয়ে তারপরে কিন্তু এগুলো পুড়িয়ে নেব। আসলে গ্রিল যদি একটু পোড়া পোড়া না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, গ্রিল তো গ্রিলই, তাই না? তার জন্য আমি তাওয়ার ভিতরে ভেজে তারপর কিন্তু এভাবে দিয়ে রাখি। তারপর কিন্তু দেখি না এটার স্মেলটা কিন্তু খুবই ভালো আসে। তারপরে মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিই। আসলে আপনারা যদি আমার এই রেসিপিটা দেখতে চান তাহলে আমার এই পেজেও কিন্তু আগে আমি এই রেসিপিটা ছেড়েছি, গ্রিলের রেসিপি। আবার যদি দেখতে চান তাহলে আমাদের আমার একটা ইউটিউব চ্যানেল আছে কুকিং লিমিটেড বলে, সেটা সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন, তাহলে আপনারা দেখে আসবেন। তারপরে এই যে দেখুন বাহির থেকে আপনাদের ভাইয়ের ভাইকে দিয়ে আমি কিন্তু নান রুটি নিয়ে আসছি। সে তো অনেকগুলো নান রুটি আনছে, দেখি তো বুঝতে পারছেন কতগুলো নান রুটি আনছে। আর এসব দেখে তো আমার বাচ্চারা খুবই খুশি হয়ে গেছে যে কতগুলো নান রুটি আনছে। আর এখানে কিন্তু কিছুটা ডালও আনছে। আমার কিন্তু হোটেলের ডালগুলো যে এতটা ভালো লাগে। তারপরে এটা দেখি হয়ে গেছে, এখন কই বলতেছি যে একটু তুলে নিই। এই যে দেখুন কালারটাও যে কতটা সুন্দর হয়েছে, আর কি একটা স্মেল বের হয়েছে, একদম ঘর একদম মও মও করতেছে স্মেলে। তারপরে এটা আমি কিন্তু প্লেটের ভিতরে উঠে নিয়েছি, দেখে তো বুঝতে পারছেন একদম লোভনীয় হয়েছে, আর খেতেও যে এতটা মজা হয়েছিল। আসলে যে কোনো জিনিস যদি আপনি রান্না করেন তাহলে যদি আপনার রান্নার কেউ প্রশংসা করে তাহলে কিন্তু আমাদের রান্নাটা একদম সার্থক, তাই না? আর আমার রান্না খেয়ে তো আমার বাচ্চা, আমার হাজবেন্ড সবাই প্রশংসা করে। আর এখানে কিন্তু আমার ননদের মেয়েকেও আমরা নিয়ে আসছি। আসলে কোনো কিছু খেতে গেলে ওর কথা মনে পড়ে, ওরে কিন্তু আমরা নিয়ে এসেই খাই। এই যে দেখুন সবাই মিলে একটা জিনিস খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এতক্ষণ সবাই অপেক্ষায় ছিল কখন আমি নিয়ে আসবো, কখন নিয়ে আসবো আর কখন খাবে সবাই। এখন যেহেতু নিয়ে আইসা দিয়েছি সবাই কিন্তু খুবই মজা করে খাইতেছে। আর এদিকে সামিয়ারে বলতেছি বলো তো মা মজা কিনা, বলে অনেক মজা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।